ভারত স্বাধীনতার, এই ভারত স্বাধীনতার সঠিক ইতিহাস, এই সঠিক ইতিহাস ঢাকি থুইয়া বেসঠিক ইতিহাস তুলি ধরিবার লাগছে বা তুলি ধরিয়া আসছে এতদিন। আর এলা আমরা সঠিক ইতিহাস যখনকা আমরা তুলি ধরলং বা তুলি ধরিবার লাগছি এই সোশ্যাল মিডিয়াত, কিছু কিছু আমারে নিজেকে নিজের কবার লাগছে, মুই রয়্যাল ফ্যামিলির মানসি, মুই রাজ পরিবারের মানসি, তার ফাটিবার লাগছে, তার চিরিবার লাগছে। তার সঠিক ইতিহাসটা কি অল্প শোনাং তোমাক, অল্প। মোর সম্পূর্ণটাই ছাড়া আছে ফেসবুকত, মোর প্রোফাইলটা তোমরা যায়া দেখি আসবেন। আর এটিকুনা মুই অল্প একনা শোনাং যে সঠিক ইতিহাসটা কি, আর কোন ইতিহাসটা শুনিয়া কোন ব্যক্তিটার ফাটিবার লাগছে, তার স্ক্রিনশটও মুই দিবার লাগছং। কথাটা বুঝছেন? নামও ফির প্রকাশ করিম, স্ক্রিনশটটাও ফির দিম, কার ফাটে আর কিসের জন্য ফাটে, তার কাছে ফির মুই প্রশ্নও করিম, কিসের জন্য ফাটে। শোনো সঠিক ইতিহাস।
মহারাজার ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ খালি নেতাজিক মারছে। কাক মারছে? নেতাজিক মারছে, আর কাকো মারে নাই। এ নেতাজিক আমার কুমার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণে মারছে। কথা বুঝছেন? কায় মারছে? এই দালালটাক আমার মহারাজার ভাই মারছে। আজকে তাক তোমরা পূজা করেন? সুপ্রিম কোর্টের এক বিচারপতি মার্কণ্ডেয় কাটজু, সুপ্রিম কোর্টের এক প্রাক্তন বিচারপতি মার্কণ্ডেয় কাটজু খোলাখুলি কইছে যে নেতাজি একজন জাপান এবং জার্মানের দালাল ছিল। দেখছেন না আমার ফেসবুক পোস্টটা? দেখছেন না?
তোমরা যে কবার লাগছেন যে ভারতবর্ষটা স্বাধীন করি দিছে নেতাজি সুভাষচন্দ্র বসু, একদম ফালতু কথা, একদম ফালতু ইতিহাস পড়েবার লাগছে এই ভারতবর্ষত, মিথ্যা ইতিহাস পড়েবার লাগছে। এই নেতাজির কোনো রকমের অবদান নাই, কোনো রকমের অবদান নাই, এই ভারতবর্ষের স্বাধীনতার কোনো রকমের অবদান নাই। কথাটা বুঝলেন? আর যার ফাটিবার লাগছে, দেখো তার স্ক্রিনশট দিয়ে থুচং, দেখো ইয়ার ফাটিবার লাগছে। আর ইয়ার কাছে মোর প্রশ্ন যে এই কথা শুনি তোর ফাটিবার লাগছে তো, নেতাজিক আমার মহারাজার ভাই ইন্দ্রজিৎ নারায়ণ মারি ফেলাইছে, তা এই কথা শুনিয়া তোর ফাটিবার লাগছে। আরে ভাই মৃদুল, তোর কাছত মোর প্রশ্ন যে যদি মহারাজার ভাই ইন্দ্রজিৎ নারায়ণ যদি নেতাজি সুভাষচন্দ্র বসুক যদি না মারি থাকে, তাহলে কারে এই ইন্দ্রজিতের শত্রু ভাই কায় হল? কায় হল? উয়ার বিমান ঘাঁটিত আসলো উয়ার বাড়ি, সেই বিমান ঘাঁটিত হত্যা করিয়া, আধা মরা করিয়া একটা জিপ গাড়িত করি নিয়ে যায়। কুটি কয়, লালকুঠিত, হ্যাঁ?
জিপ গাড়িত করিয়া লালকুঠি নিয়ে যায়, সেই লালকুঠি নিয়ে যায়া অত্যাচার অনাচার করিয়া উয়াক মারে। উয়ে কি প্রাকৃতিক হিসেবে মরছে নাকি? মানুষ যেমন করিয়া মরে সেমন করে কি মরছে, না অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, না উয়াক খুন করা হইছে? কোনটা ভাই সরেবার লাগছেন? কোনটা ভাই ইতিহাস পড়েবার লাগছেন? তাহলে কারে এই কথাটা মনে রাখ মৃদুল, তখনকার আমলত এই চার চাকা না মহারাজার আছিল, আর আমারগুলার মানষের না আছিল। আমারগুলার মানষের কি গাড়ি আছিল? গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, এই গাড়িগুলা আছিল। আর হলো ইন্দ্রজিৎ নারায়ণক চার চাকাত নিয়ে গেছে জিপ গাড়িত। জিপ গাড়িত করে নিয়ে গেছে দার্জিলিং একটা লালকুঠি জাগাত। দার্জিলিং লালকুঠি জাগাত একটা জাগা আছে, সেই জাগাটা নিয়ে যেয়া অত্যাচার অনাচার করিয়া উয়াক মারছে। সেই মারার প্ল্যানটা কার? আর জিপ গাড়িত নিয়ে গেল কায়? তখনকার আমলে জিপ গাড়িটা ছিল রাজা মহারাজারগুলার। তাহলে মহারাজার যেহেতু ছিল, তাহলে কারে ওই মহারাজার চাকরি কায় করছে ভাই? কলিকাতার কিছু বাঙালি মহারাজার চাকরি করছে। আর রয়্যাল ফ্যামিলি, রয়্যাল ফ্যামিলি যে লাগাবার লাগছেন, তাহলে তোমরা, তাহলে সেই চার চাকাটা হয় তোমরা চালাইছেন, আর না হলে এখানে ওই কলিকাতার রয়্যাল ফ্যামিলি চালাইছে। তাহলে তোমার এই ষড়যন্ত্র আছে এইটা মারার। শত্রুটা কায় হল? ইন্দ্রজিৎ নারায়ণক যে এমন করিয়া যে মারিল, শত্রু কোন শত্রু আসিয়া মারিল উয়াক? উয়ে যদি ইন্দ্রজিৎ নারায়ণ যদি নেতাজি সুভাষচন্দ্র বসুক যদি না মারি থাকে, তাহলে ইয়ে শত্রুটা কায় হল রে ভাই? সঠিক ইতিহাস তুলি ধরলে কারে তোমার ফাটে, ফাটে। আর নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে তোর কি সম্পর্ক আছে? তোর বলে কলিজাত লাগে, তোর বলে বুকত লাগে, তুই অপমান হবার যাবার ধরছিস, তোর কি আছে, কি সম্পর্ক আছে সেটা তো আগত ক, সেটা তো আগত ক। হ্যাঁ? নেতাজি সুভাষচন্দ্র বসু ছিল একটা দালাল, জার্মান জাপানের দালাল ছিল। হ্যাঁ? সেই দালালটা তোর সাথে সম্পর্ক, তোর এলা সঠিক কথা কইলে কারে তোর এলা ফাটিবার লাগছে, ফাটিবার লাগছে। হ্যাঁ? আর যখনকা রাজবাড়িটা, যখনকা মহারাজা যখনকা বিপদত ছিল, বিপদত আছে, যখনকা ইলেকট্রিক বিল কাটি, ইলেকট্রিক কাটি দিছে, যখনকা জলের লাইন কাটি দিছে, তখন ভাই তুই কোটে ছিলু? তখন তুই কোটে ছিলু? হ্যাঁ? আর যখন এই যে ইন্দ্রজিৎ নারায়ণক যে এমন করিয়া যে মারছে, এটা নিয়ে তো কোনো রকমের high court, supreme court না করিস, এটা নিয়ে তো কথা না কইস। তুই তো রয়্যাল ফ্যামিলির মানসি, তোরে বংশের মানসিক এমন করি মারছে, এটা নিয়ে তো কোনো কথা না কইস। কায় মারিল এটা? কার চক্রান্তটা কার আছে? নিশ্চয় তোমারগুলার সম্পত্তির লোভতে তোমরা জড়িত আছেন।
হয় তোমরা জড়িত আছেন, আর নয় যে কলিকাতার যে বাঙালিগুলা যে মহারাজার যে চাকরি করছে, সেই সমস্ত মানসি জড়িত আছে এই মহারাজা ভাইয়ক ইন্দ্রজিৎ নারায়ণক মারার। হ্যাঁ? তোর ফাটিবের লাগছে না? ফাটিবের লাগছে? সঠিক ইতিহাস তুলি ধরলে তোর ফাটিবের লাগছে? তোর কোটে ফাটায় সেটা কথা ক। নিশ্চয় তোর জড়িত আছে, তোমরাগুলো জড়িত আছেন। এই মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের ভাই ইন্দ্রজিৎ নারায়ণ যে এমন করিয়া যে মানসিগুলা যে মারছে, তার চক্রান্ত তোমরাগুলো আছেন, আর নয় কলিকাতার মানসির চক্রান্ত আছে। এর জন্য তোমারগুলার ফাটিবের লাগছে। সম্পত্তির লোভতে উয়াক তোমরা মারি ফেলাইছেন, মহারাজাকে মারছেন। প্রাকৃতিক হিসাবে মহারাজ এমন করি মরে নাই। হ্যাঁ, সঠিক ইতিহাস কবার কস তুই, কবার কস, কবার কস নাকি? বালাও, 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 বালাও লাগে দিবে ধরছিস সোশ্যাল মিডিয়াত আসিয়া, তার ছাড়া আবার ভিতরে ভিতরে royal family, royal family কয়া তুই গর্ব করিবার লাগছিস। আরে ভাই, royal family, royal family যদি গর্ব করিবার লাগছিস, এই রাজবাড়ির অবস্থাটা, বর্তমানে রাজবাড়ির অবস্থাটা কি করি থুছে? বর্তমান যে রাজবাড়িটা চলি আছে, হ্যাঁ, কি অত্যাচার, যাওয়া না যায়। ওই ব্যাপারে তো কোনো রকমের কথা না কস, কথা না কস, হ্যাঁ? আর তলে তলে মারিবার লাগছিস, নেতাজি সুভাষচন্দ্র বসু আমার ভারতবর্ষটা স্বাধীন করে দিছে। হ্যাঁ? আরে নেতাজি তো জাপান জার্মানের হয়া যুদ্ধ করছে, তা জাপান কি ভারতবর্ষটা স্বাধীন করে দিছে নাকি? হ্যাঁ? জাপান জার্মানি কি ভারতবর্ষটা স্বাধীন করে দিছে? কথা কবার কস তুই, কথা কবার কস। তা যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়া হচ্ছে। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। ফলো করবেন আর শেয়ার করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আরো মৃদুল রয়্যাল ফ্যামিলি কায় কায় আছেন, royal family, royal family করে চিকরিবার লাগছেন, তার বিষয় নিয়ে মোর ভিডিও আসবে। Royal family, royal family লাগাবার লাগছেন না? ঠিক আছে, ধন্যবাদ। জয় শিবচণ্ডী।